দেখতে দেখতে আবার চলে এলো মা জগদ্ধাত্রীর আগমনের সময়। দুর্গা মায়েরই আর এক রূপ মা জগদ্ধাত্রী। আর জগদ্ধাত্রী পুজো মানেই সবার আগে মাথায় আসে একটাই নাম, চন্দননগর। এখানকার পুজো কিন্তু একেবারে আলাদা মেজাজের হয়। থিমের প্যান্ডেল, অপূর্ব প্রতিমা আর সেই চোখ ধাঁধানো লাইটিং, যা দেখতে প্রতি বছর হাজার হাজার মানুষ ভিড় জমায় এখানে। রাস্তায় হাঁটলেই চারিদিকে আলো, মিউজিক আর মানুষের আনন্দে ভরে ওঠে গোটা শহরটা।
কিন্তু প্রশ্ন হলো, কিভাবে যাবে চন্দননগর? কোন দিক থেকে শুরু করলে সব বিখ্যাত প্যান্ডেল, প্রতিমা একসাথে দেখা যাবে? পুরো রুটম্যাপ, অভিজ্ঞতা আর প্যান্ডেল দর্শন সবকিছু নিয়েই আজ আমরা এসেছি চন্দননগরের জগদ্ধাত্রী পুজো পরিক্রমায়। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর soulmates on the go চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
Hello everyone, welcome and welcome back to our channel Soulmates on the Go. আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর চতুর্থী, আর আজকে আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজো দেখতে যাব। কোথায়? চন্দননগরে। তো চলো, আমরা এখন অলরেডি বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল 4টে আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো দেখি কতটা কভার করতে পারি, আর আমরা যা ঘুরবো তোমাদেরকেও সেটাই ঘুরে দেখাবো, সাথে থেকো। আমরা এখন মাহেশ ক্রস করছি দিল্লি রোডে। তো আপাতত বৃষ্টিটা থেমেছে লাকিলি, কারণ এতক্ষণ বীভৎস বৃষ্টি হয়েছে, গোটা রাস্তাটাই আমরা বৃষ্টি পেয়েছি। এখন বন্ধ হয়েছে, তো দেখা যাক চন্দননগর পৌঁছানো অবধি আর বৃষ্টি হয় কিনা, বা ওখানে গিয়েও আদৌ আমরা বৃষ্টি পাই কিনা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আলটিমেটলি আমরা কিন্তু চন্দননগর পৌঁছে গেলাম। এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নবগ্রাম তরুণ সংঘের মাঠ। এটা ওয়ান্ডারল্যান্ড পার্কে যাওয়ার যে রাস্তাটা রয়েছে, মানে চন্দননগর স্টেশন যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাতেই পড়ছে। এইখান থেকে চন্দননগরে যাওয়ার যে দিকটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে পুলিশ নো এন্ট্রি করে দিয়েছে। আজকে চতুর্থী, এখন থেকে কিন্তু নো এন্ট্রি রয়েছে। এবং ওনারা আমাকে মানে একটা অ্যাডভাইস করলেন যে আমি গাড়ি নিয়ে বাইপাস রোড দিয়ে যেন ঘুরে না ঢুকি, কারণ ওখানে পার্কিংয়ের কিছু হ্যাসেল হতে পারে। তো এখানে একটা হচ্ছে ক্লাব, নবগ্রাম তরুণ সংঘ, এই হচ্ছে ক্লাব। এই ক্লাব একটা পার্কিংয়ের ব্যবস্থা করেছে, পার গাড়ি 200 টাকা, ঘন্টা পিছু না, যতক্ষণ খুশি রাখবেন 200 টাকা। বড় গাড়ি বোধহয় 300-400 এরকম রেট রয়েছে, আমি সেটা দেখে পরে না জানিয়ে দেবো। তো আমি আপাতত হ্যাসেল ফ্রি করার জন্য এখানে গাড়ি রাখলাম। এরপর বাকিটা 11 নম্বর বাস আর টোটো বা রিক্সাই ভরসা। কীরকমভাবে কোথায় ঘুরছি সেটা কিন্তু তোমাদেরকে পুরোপুরি জানাবো। তো চলো আমরা চন্দননগরের ঠাকুর দেখার দিকে একটু একটু করে এগিয়ে যাই।
এই সময় নো পার্কিং করার জন্য গাড়িগুলো তো আর ভেতরে ঢুকতে দিচ্ছে না, তাই এই যে তরুণ সংঘের মাঠের এখান থেকে আমরা টোটো পেয়ে গেছিলাম। সেই টোটোতে করে আমরা প্রথমেই যেখানে গেলাম সেটা হলো চন্দননগর বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজোতে, এবং সেখানে গিয়ে আমরা পুজোটা তোমাদের সামনে তুলে ধরছি। প্যান্ডেলটা সাজানো হয়েছে অসাধারণ কিছু বাঁশের কাজ দিয়ে, আর সামনেই আমরা দেখতে পাচ্ছি ভগবান শিবের একটা মূর্তি এবং অনেকগুলো শিবলিঙ্গ। জগদ্ধাত্রী পুজো চন্দননগর মানেই হচ্ছে প্রচুর আলো আর বিশাল বড় জগদ্ধাত্রী মায়ের প্রতিমা। প্যান্ডেলের ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর কিছু কাজ দিয়ে প্যান্ডেলটা সাজানো হয়েছে। এখানে কিন্তু বড় ঝাড় নেই, এখানে ঝাড়টা ছোট। আর ঠাকুরের কথা যদি বলাই হয়, ওই একই চিরন্তন রূপের মাতৃ প্রতিমা। টোটো থেকে নেবে প্রথমেই আমরা দেখেছি চন্দননগর বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো সমিতির পুজো। এখন আমরা আসছি স্টেশনের দিকে। তো স্টেশনের দিকে হাঁটার সময় বাঁ দিকে একটা রাস্তা ঢুকছে, সেখানে পড়ছে ব্রাহ্মণ পাড়ার পুজো। এখন আমরা ব্রাহ্মণ পাড়ার পুজোর দিকে এগিয়ে চলেছি। দিল্লি রোড থেকে স্টেশনের দিকে আসার ঠিক আগেই বাঁ দিকে পড়বে ব্রাহ্মণ পাড়ার এই পুজো। এই পুজোতে ঢোকার আগে কিছু আমরা অসাধারণ লাইটের কাজ দেখতে পাচ্ছি। অলরেডি বিকেল হয়েছে, প্রচুর লোকেদের ভিড়, আর আমরা সঙ্গে সঙ্গে পৌঁছে গেছি এই পুজো প্যান্ডেলে। এই পুজো প্যান্ডেলটা অসাধারণভাবে সাজানো হয়েছে, দেখে যেন মনে হচ্ছে এক টুকরো রাজস্থান বা মধ্যপ্রদেশ বা গুজরাটের কোনো প্যান্ডেল বা কোনো প্রাসাদের সামনে আমরা এসে দাঁড়িয়ে পড়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত প্যান্ডেলটা এখনো পুরোপুরি শেষ হয়নি, ঠাকুরের কাজ সামান্য কিছু এখনো বাকি আছে। অসাধারণ লাগছে এই প্যান্ডেলটা, এই এত আলোর ছটায় প্যান্ডেলটাতে যেন একটা মোহময়ী রূপ তৈরি করেছে। আর এখানে তোমরা ছোট ছোট করে অনেক কাঁচের এবং সূক্ষ্ম কাঠের কাজ দেখতে পাবে, যেটা তোমাদেরকে বললাম ঠাকুরের কাজ কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। স্টেশনের দিকে এগিয়ে সামনে পড়বে শীতলাতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো। এটা একদম মান্না সুইটসের একদম অপোজিটে। এখানে ইউরোপিয়ান স্থাপত্য শিল্পের বিচারে এই প্যান্ডেলটা সাজানো হয়েছে। প্যান্ডেলটা আগাগোড়াই দেখতে খুব ছিমছাম এবং ভেতরে শোলার কাজটা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। আর আমরা কিন্তু এখানে একটা বড় ঝাড় দেখতে পাচ্ছি। আর ঠাকুরকে কিন্তু এখনো পুরোপুরিভাবে গয়না পরানো হয়নি, তাই এখানে মানে মই নিয়ে ঠাকুরের গায়ে গয়না পরানোর এখানে কাজ আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ সুন্দর লাগছে। এবং এরপর এই ঠাকুরটা দেখে আমরা পরের ঠাকুর দেখার জন্য এগিয়ে যাব। চন্দননগর স্টেশনটা ক্রস করেই একদম ডান দিকে প্রথম যে সব থেকে বড় পুজোটা পড়বে সেটা হলো খলিশানি সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর কমিটি। এই পুজো কমিটিতে পৌঁছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রং তুলি আঁকার ব্রাশ এবং আঁকার পেন্সিলের আদলে প্যান্ডেলটা বানানো হয়েছে। আলো আবছায়ার মধ্য দিয়ে অত্যন্ত সুন্দরভাবে তারা তাদের আর্টটাকে কিন্তু এখানে প্রস্ফুটিত করেছে এবং প্রচুর ভিড় হয়েছে এখানে। প্রচুর মানুষ এখানে সেলফি জোনে দাঁড়িয়ে সেলফি তুলছে, ছবি তুলছে। কয়েকটা ছবি আমরাও তুলে নিলাম। আর সামনে দেখতে পাচ্ছি ভারতনাট্যম নাচের যে মুখোশ যেটা ওনারা পরেন, যে সাজটা করেন, তার আদলে একটা অত্যন্ত সুন্দর একটা স্ট্রাকচার বানানো হয়েছে। আর ঠাকুরের কথা যদি বলি, এখানকার মাতৃ প্রতিমা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে এবং মাতৃ প্রতিমা একদম চন্দননগরের অথেন্টিক জগদ্ধাত্রী পুজো মানে পুজোর প্রতিমা, অত্যন্ত সুন্দর লাগছে দেখতে। আর যদি এখানে ভিড়টা যেহেতু অনেক বেশি হয়েছে, তাই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমরা এখানে ভিডিও করতে পারিনি। তোমরা যারা চন্দননগরে ঠাকুর দেখতে আসছো এবার, তারা কিন্তু এই পুজোটা অবশ্যই দেখবে। খলিশানির পুজো না দেখলে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখাটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে।
ঠাকুর দেখে বেরিয়েই বাইরে প্রচুর লোকের ভিড়, আর তার সঙ্গে মেলা বসেছে। এই যে কানের দুল হারের দোকান, ব্যাগের দোকান, এত খাবারের দোকান, সব কিন্তু জমজমাট। তোমরা যারা আসবে এখানে অবশ্যই এগুলো ঘুরে দেখো। আর হ্যাঁ, ফুচকা খেতে কিন্তু একদম ভুলো না।
খলিশানির ঠাকুর দেখে বেরিয়ে আর কিছুটা এগিয়েই বাঁদিকে গিয়ে আমরা ঢুকলাম একটা নতুন পুজো দেখতে। এটা মাত্র 13 বছরের পুরনো চন্দননগরের আপনজন সার্বজনীনের পুজো। এটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সাঁওতালি নাচের আদলের যে মুখোশ, সেই মুখোশের আদলে প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর এখানে একটা লাইটিং দেওয়া হয়েছে। প্রচুর লোকের ভিড় এখানে রয়েছে এবং প্যান্ডেলটাতে কিন্তু একটা থিমের এখানে ছাপ কিন্তু স্পষ্ট। এটা কিন্তু সাবেকি আদলে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়নি, কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু একদমই সাবেকি এবং সেই সুবৃহৎ চন্দননগরের মাতৃ প্রতিমার নিদর্শনই কিন্তু এখানে বহন করে চলেছে। স্টেশন রোড ধরে আরেকটুখানি সামনে এগোলেই যে ঠাকুরটা ডান দিকে পড়বে সেটা হলো ফটকগোড়া মাতৃ মন্দিরের পুজো। এখানে কিন্তু ঠাকুর মন্দিরের মধ্যেই তৈরি হয় এবং সেখানেই পূজিতা হন। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু প্রচুর লোক, প্রচুর ভিড়। যত সন্ধে বাড়ছে ভিড় কিন্তু ততই বাড়ছে। আর ফটকগোড়া মন্দিরের পুজো আমার কিন্তু পার্সোনালি অত্যন্ত পছন্দের এবং যতবারই আমরা চন্দননগর এসেছি ছোটবেলায় এবং বছর চারেক আগে এবং আজকেও এই মায়ের মন্দিরের পুজো কিন্তু দেখে মনটা সত্যিই জুড়িয়ে যায়।
ফটকগোড়া দেখার পর স্টেশন থেকে মধ্যাঞ্চলের দিকে যাওয়ার পথে মধ্যাঞ্চল প্যান্ডেলের ঠিক আগে বাঁ দিকে একটা পুকুরের ওপর খুব সুন্দর এরকম লাইটিং করা একটা মিউজিক্যাল জোন তৈরি করা হয়েছে। দেখতে অপূর্ব লাগছে, তোমরা কিন্তু একদম মিস করো না এটা। তারপর আমরা মধ্যাঞ্চলের প্যান্ডেলেও ঢুকে পড়লাম। বাইরে থেকেই দেখতে পাচ্ছ তোমরা ভেতরের ইন্টেরিয়ারটা খুব সুন্দর লাগছে, অসাধারণ হাতের কাজে সাজিয়েছে ভেতরটা। ঝাড়টাও অসাধারণ, এখানে অনেকগুলো ঝাড় করা হয়েছে। তোমরা আসলে এইটা কিন্তু অবশ্যই দেখো, এটা কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে। ভেতরে এত অপূর্ব সাজিয়েছে, আর প্রতিমাকে নিয়ে তো কিছু বলারই নেই, অপূর্ব সুন্দর।
মধ্যাঞ্চল থেকে বেরিয়ে একটু সামনে এগোলে যে চৌমাথাটা পড়বে জিটি রোডের আগে, সেখান থেকে ডান দিক নিলেই পড়বে হচ্ছে 191 বছরের সুপ্রাচীন পুজো, চন্দননগরের অন্যতম সেরা সেরা বাগবাজার। এখানে তোমরা ঝাড়ের কাজটা দেখতেই পাচ্ছ, অসাধারণ সুন্দর বিশাল বড় চৌকো আয়তাকার ঝাড় এখানে রয়েছে। আর মাকে নিয়ে আর তো কোনো কথা না বললেই নয়। এখানে মাতৃ প্রতিমা সুবৃহৎ বিশাল বড় মাতৃ প্রতিমা এবং প্রচুর প্রচুর মানুষের ভিড় এখানে রয়েছে।
চন্দননগর এসে আমরা যতগুলো প্যান্ডেল দেখেছি, ঠাকুর দেখেছি, লাইটিং দেখেছি, তার মধ্যে কিন্তু সব থেকে সেরা লেগেছে আমার চন্দননগর স্ট্যান্ডের একদম কাছে চন্দননগর বড় বাজারে।
191 বছরের পুরনো বাগবাজারের ঠাকুর দেখার পর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম স্ট্যান্ডের ঠিক পাশে বড় বাজারের ঠাকুর দেখতে। যে ঠাকুরটা আমি আর সৃষ্টি একসাথে আজ থেকে 4 বছর আগে 2021 সালে দেখেছিলাম। তখন আমাদের বিয়েও হয়নি। তো বিয়ের পর ইচ্ছে ছিল যে চন্দননগরে যাব, জগদ্ধাত্রী পুজো এনজয় করব এবং উপভোগ করব। তো আগের বছর আমরা গেছিলাম কৃষ্ণনগরে। তোমাদেরকে কৃষ্ণনগর রাজবাড়ির ঠাকুর আমরা দেখিয়েছি, সেই ব্লগটা এখনও রয়েছে। তোমরা যদি চাও আমরা ডিসক্রিপশন বক্সে সেই ব্লগের একটা লিঙ্ক শেয়ার করে দেবো। এখন কথাটা হচ্ছে বড়বাজারের ঠাকুর এখনও উদ্বোধন হয়নি। আজকে চতুর্থী, আজকে রবিবার, তো রবিবার রাত্রি 12টার পর ঠাকুর উদ্বোধন হবে। তো আমাদের ব্লগটা রিলিজ যখন করবে তখন হয়তো তোমাদেরকে আনফর্চুনেটলি ঠাকুরটা দেখাতে পারবো না। তো আমরা অবশ্যই বলবো যারা তোমরা চন্দননগর আসো, তাদের কথা তো বাদই দিলাম, যারা চন্দননগর আসো না অতি অবশ্যই চন্দননগরে আসো এবং ঠাকুরগুলোকে দেখো। এখানে ঠাকুর এত সুন্দর, মায়ের মুখ এত সুন্দর, মাতৃ প্রতিমা না দেখলে কিছু না কিছু একটা না দেখা তোমাদের জীবনে থেকেই যাবে। আর হ্যাঁ, আলোর কাজ সেটা না হয় নাই বললাম, সেটা তোমরা ভিডিওতেই দেখছো।
বড়বাজারে ঠাকুরটা তো দেখা হলো না, তো সেখান থেকে বেরিয়ে আমরা সোজা এগোলাম স্যাক্রেড হার্ট চার্চকে বাঁদিকে রেখে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাদ্রিপাড়ার পুজো। এখানে জল বাঁচান, আমাদের সমাজে জলের যে অপচয় হয় তার উপর নির্ভর করেই এই থিমটা বানানো হয়েছে। এখানে কিন্তু ঠাকুরের মানে ফাইনাল যে ফিনিশিং, যে গয়না পরানোর কাজ কিন্তু এখনো চলছে। তো ঠাকুর প্রপারলি উদ্বোধন এখনো হয়নি, বাইরে কিছু অনুষ্ঠান ওখানে চলছিল। তাই আমরা এই প্যান্ডেলটাকে দেখে চলে এলাম লালাবাগান পাদ্রিপাড়ার পুজো। এটা চন্দননগরের জিটি রোডের ধারে অন্যতম সব থেকে বড় পুজো এবং এখানকার যে থিম সেটা হচ্ছে কুসংস্কারের বিরুদ্ধে সংস্কারের লড়াই, মানে আমাদের বিদ্যা শিক্ষার লড়াই, যেটা কুসংস্কারের বিরুদ্ধে আমরা সমাজে প্রতিনিয়ত আমরা করে চলেছি।
অ্যাকচুয়ালি আমাদের এখানকার থিমটা হচ্ছে কুসংস্কারের ওপর, ঠিক আছে? মেনলি কুসংস্কারের ওপর আমরা থিমটা করেছি। আরেকটা জিনিস আমরা এখানে খুব প্রত্যক্ষভাবে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে অচল জিনিসকে সচল করা, খুব বৈজ্ঞানিক রূপে, ঠিক আছে? যার জন্য আমরা এখানে দেখুন অনেকগুলো যে ফটোগুলো আছে এই সবগুলোই কুসংস্কারের ওপর, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমাদের এখানকার যেসব কুসংস্কারগুলো রয়েছে তার মধ্যে বেশিরভাগ কুসংস্কারগুলো এখনো পর্যন্ত আমরা বহন করে চলে যাচ্ছি। আমরা এত জ্ঞানী হয়েও আমাদের এখানে এই কুসংস্কারগুলো এখনো পর্যন্ত আমাদের ওখানে চলছে, সেটাও আমরা এখানে ফুটিয়ে তুলেছি। দেখুন এখানে আমাদের যে পিলারগুলো আছে সেই পিলারের মধ্যে বইগুলো রাখা আছে, ঠিক আছে? এই বইগুলোর উদ্দেশ্য হচ্ছে আমরা জ্ঞান হচ্ছি, কিন্তু আমরা জ্ঞানটাকে চাপা রেখে দিয়েছি, এখনো পর্যন্ত এ করতে পারিনি। আর আমাদের এখানে দেখুন অনেক এত মনীষীদের আমাদের ফটো দেওয়া আছে, সেই ফটোগুলো সেই ওনারাও এতদিন পর্যন্ত এনাদের সঙ্গে কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করেও এখনো পর্যন্ত সেই কুসংস্কারগুলোকে চালু করতে পারিনি, মানে শেষ করতে পারিনি। মেনলি হচ্ছে আমাদের কুসংস্কারের ওপরই এই থিমটা।
এই প্যান্ডেলে এই ছবিগুলোকে যখনই স্ক্যান করা হচ্ছে ওদের অ্যাপে, ওদের একটা কিউআর কোড আছে, তোমরা যখন এখানে আসবে কিউআর কোডটা অবশ্যই স্ক্যান করবে এবং করলে দেখতে পাবে এই ছবিগুলো সম্পূর্ণভাবে মুভ করছে। খুব সুন্দর, খুব ইনোভেটিভ আইডিয়া এবং প্রচেষ্টা এই ক্লাবের।
বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম, এখন অলমোস্ট রাত হয়ে গেছে, এখন বাজে 8:45। আমরা এবার এখান থেকে বেরোবো। বেরোনোর আগে তোমাদের বলে দিই, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে তোমাদের আমাদের কন্টেন্ট। আর আমরা আবার অন্য ব্লগ নিয়ে আসবো, নতুন নতুন জায়গা কভার করব, আশা করছি সেগুলোও তোমাদের ভালো লাগবে। তাই ততদিন সুস্থ থেকো, ভালো থেকো আর খুব আনন্দে থেকো।